মোথাবাড়িতে কংগ্রেসের রক্তক্ষরণ অব্যাহত, ভাঙল বিজেপিও। কালিয়াচক ২ নম্বর পঞ্চায়েত সমিতির কংগ্রেসের সদস্য এবং বিজেপি নেতা সহ প্রায় শতাধিক কংগ্রেস ও বিজেপি কর্মী যোগ দিলেন তৃণমূলে। কংগ্রেস ও বিজেপিতে থেকে কাজ করা যাচ্ছিল না, তৃণমূলে যোগদানের পর প্রতিক্রিয়া নবাগতদের। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন রাজ্যের মন্ত্রী তথা মোথাবাড়ির বিধায়ক সাবিনা ইয়াসমিন। নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে ততই বাড়ছে দল বদলের হিড়িক। মোথাবাড়ি বিধানসভার উত্তর পঞ্চানন্দপুরের পর এবারে রাজনগর গ্রাম পঞ্চায়েতও কংগ্রেস ও বিজেপিতে ভাঙন। পঞ্চায়েত সমিতির কংগ্রেসের সদস্য এবং স্থানীয় বিজেপি নেতা সহ তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন শতাধিক কর্মী। যদিও এই দল বদলকে গুরুত্ব দিতে নারাজ কংগ্রেস নেতৃত্ব। মালদা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সায়ম চৌধুরী জানিয়েছেন, এই দল বদলে কংগ্রেসের কোনো ক্ষতি হবে না। যারা দল ছাড়ছেন তারা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে যাচ্ছেন। মন্ত্রীর পায়ের তলার মাটি নেই, তাই এই ধরনের দলবদল করাচ্ছেন। ভয় দেখিয়ে টাকার লোভ দিয়ে দলবদল করানো হচ্ছে, প্রতিক্রিয়া বিজেপির। বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সভাপতি অজয় গঙ্গোপাধ্যায় বলেন, প্রতিদিন তৃণমূল ছেড়ে কংগ্রেস বিজেপিতে যোগদান চলছে। উনি কোনো খবর রাখেন না। ২৬-এ ওনার দলের নেতারাই অন্য জায়গায় ভোট দিয়ে বাস্তব চিত্রটা ওনাকে বুঝিয়ে দেবেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমি কংগ্রেস দল ধরেন কি আমার লাইফে আমি ভোটে দাঁড়িয়েই কংগ্রেস দল, না হলে এর আগে আমি সিপিএম করতাম। আর বাবা দাদারা সব দিনই সিপিএম করেছে। আমি ধরেন কি আজ 3 বছর থেকে কংগ্রেস দল।
এতদিন পর আপনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কেন?
দেখেন, কংগ্রেস আমি দেখলাম কি কংগ্রেস ধরেন কি কোনো জায়গাতে নেই, একটাই ধরেন কি আমাদের ঈশা খান চৌধুরী পাস করেছে, ওই নেতৃত্বে থেকে আমি পাবলিকের কোনো উন্নয়ন করতে পারছি না। হ্যাঁ, উন্নয়নের কারণে এখন যদি আমি পাবলিকের উন্নয়ন না করি, ভোট যেহেতু নিয়েছি, উন্নয়নের তো দরকার আছে, প্রয়োজন আছে। পাবলিকের পাশে দাঁড়াতে পারছি না, না দাঁড়াবার কারণে এখন দেখছি আমি কি দিদির উন্নয়নটা ভালো, দিদির উন্নয়ন ওর সাথে থাকতে গেলে আমি ধরেন কি ওর সাহায্য নিয়ে আমি অনেক কিছু পাবলিকের উন্নতি করতে পারবো। উন্নতি করতে গেলে আমি হয়তো পরবর্তী স্কিম হয়তো মেম্বার হতে পারি, সে না দিতে পারে টিকিট, ওটা কোনো ব্যাপার না, কিন্তু আমি পার্সে তো থাকতে পারবো পাবলিকের। নমস্কার, অমূল্য মণ্ডল, রাজনগর জিপি, 26 নম্বর PS 26।
দেখুন, মন্ত্রী সম্ভবত ওনার বিধানসভায় কোনো খোঁজই রাখেন না। দু একজনকে ভয় দেখিয়ে টাকার লোভ দিয়ে জয়েন করানোকে কংগ্রেস এবং বিজেপি শূন্য বলে দেওয়া, এটা ওনার মতো লোক বলেই বলছে। কয়দিন আগে ওনাদের জেলার এক বড় নেত্রী কংগ্রেসে যোগদান করেছেন। প্রতিদিন তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসে বিজেপিতে যোগদান করছে, ওনার কাছে কোনো খবরই থাকে না। এবং 2026-এ নির্বাচন হলে উনি যদি ওই কেন্দ্রে প্রার্থী হন, ওনার যারা কাছের লোক এবং তৃণমূল কংগ্রেস যারা করছে তারা কোথায় ভোট দিয়ে তার কি অবস্থান করবে সেটা উনি টের পাবেন। মালদাতে যেমন গঙ্গা ভাঙন মাটির তল দিয়ে কেটে গিয়ে এক দীর্ঘদিন ধরে পড়তেই থাকে গঙ্গার চর, তৃণমূল কংগ্রেসও মোথাবাড়িতে একই রকম ভেতর দিয়ে কেটে কেটে সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। এটা মনে হয় ওনার কাছে এখনও কোনো জানকারি নাই।
উনি আজকে যেটা কংগ্রেস ছেড়ে যে তৃণমূলে গেলেন, এটা নিজের স্বার্থে গেছেন, পার্টির বা ব্যক্তি স্বার্থে গেছে, পাবলিকের স্বার্থের জন্য উনি যাননি। কেন কি রাজনগর জিপিতে কদিনের মধ্যেই সঞ্চালকের অনস্থার একটা ম্যাটার আছে, সেই সঞ্চালকের অনস্থায় যেন উনি যেন ঠিকভাবে থাকতে পারেন, ওনার নিজের ইনকামটা যেন ঠিক বজায় থাকতে পারে তৃণমূলের সঙ্গে, সেই জন্যই তিনি গেছেন। এখানটায় দলের কোনো ম্যাটার নেই, আর উনি চলে যেতে গেলে যে দলের ক্ষতি হবে এরকম কোনো বড় ম্যাটার নেই। কালিয়াচক 2 নম্বর ব্লকের রাজনীতিটা আমরা করি এবং মাটিতে নেমেই রাজনীতিটা করি। যেটা আমাদের লোকাল বিধায়িকা যে করছেন, উনার পায়ের তলায় মাটি সরে গেছেন, সেখানটায় উনি আমাদের দীর্ঘদিনে কোনো অঞ্চল প্রেসিডেন্ট আমাদের বাদ হয়েছে, আমরা তাকে বহিষ্কার করেছি, তাকে অঞ্চল প্রেসিডেন্ট বানিয়ে ওকে আবার জয়েন করানো, তৃণমূলের লোককে তৃণমূলেরই ফ্ল্যাগ ধরিয়ে আবার একটা সোশ্যাল মিডিয়াতে একটা ঝড় তোলা কি আমাদের এখানটা কংগ্রেস থেকে ভেঙে ভেঙে আসছে লোক। আমাদের এখন অবধি যে অরিজিনাল যা সব কংগ্রেস যারা ওয়ার্কার, তারা একটাও কিন্তু তৃণমূলের হাত ধরেনি বা তৃণমূলের ফ্ল্যাগ ধরেনি।
আজকে আমাদের মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত রাজনগর জিপিতে প্রায় 166 নম্বর বুথে 100-র বেশি পরিবার কংগ্রেস এবং বিজেপি ছেড়ে তারা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় নেত্রী দিদি মমতা ব্যানার্জি এবং আমাদের যুবনেতা দাদা অভিষেক ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং দিদির উন্নয়নে সামিল হওয়ার জন্য তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তার মধ্যে কংগ্রেসের সহসভাপতি এবং বিজেপির সহসভাপতি সহ বিভিন্ন পদাধিকারী বুথের সবাই তারা যোগদান করেছে। এবং এই মুহূর্তে আমরা ওই রাজনগর অঞ্চলের জিপির 26 নম্বর যে পঞ্চায়েত সমিতি, সেই পঞ্চায়েত সমিতির কংগ্রেসের টিকিটে জেতা সদস্য অমূল্য মণ্ডল, উনিও আজকে দিদির হাতকে শক্ত করার জন্য, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। দলীয় পতাকা হাতে তুলে দিয়ে আমরা এই মুহূর্তে যোগদান করলাম। দেখুন, যেটা সেদিন যোগদান হয়েছে সেরকম যদি আমি ধরি তো প্রত্যেক দিন বুথে আমি 50 জন করে জয়েন করাতে পারবো, 100 জন করে জয়েন করাতে পারবো। ওটাকে যদি যোগদান বলে, যোগদান কখন বলবো? যখন কোনো দলীয় পদাধিকারী কিংবা প্রশাসনিক পদাধিকারী যখন ফ্ল্যাগ ধরে, তখন সেটাকে আমরা সাধারণত ওর ভাষা হিসেবে সেটা বলিস, কিন্তু সেদিন যেটা দেখানো হয়েছে আমি জানি না, তিনজন আমরা তাদের বহিষ্কার করেছিলাম। বহিষ্কার করে, কারণ তারা ওখানে খুব ডিস্টার্ব দিচ্ছিল আগাগোড়ায়, তাদেরকে তিনজনকে তারা কংগ্রেস জয়েন করিয়েছিল। কিন্তু ভাবতে অবাক লাগলো আমার যে এত ফলাও করে দেখানো হলো বা বলা হলো যে মনে হচ্ছে যে পুরো বিধানসভার লোকই মনে হয় কংগ্রেসে যোগদান করে দিয়েছে, সেটা আমাদেরকে লেগেছে। তো আমি সেই দিন থেকে প্রতিজ্ঞা নিয়েছি এবার উল্টা গুনতি শুরু করব। তো ওদেরকে উল্টা গুনতি শুরু করে দিয়েছি। ভেবেছিলাম যে হয়তো এতটা জনপ্রতিনিধিকে কংগ্রেস থেকে জিতে আসুক বা বিজেপি থেকে জিতে আসুক বা আমাদের দল থেকে জিতে আসুক, পাবলিক রিপ্রেজেন্টেটিভকে জয়েন করার আমি তেমন ইন্টারেস্ট নয়, আমি সবসময় কর্মীর উপরে বিশ্বাস করি। কিন্তু যখন দেখলাম যে না, এটা তো ব্যাপারটা অন্যরকম হয়ে দাঁড়াচ্ছে, আমার বিধানসভাকে এমনভাবে বলা হচ্ছে যে এখানে মনে হয় বিরোধীরাই রাজ করছে আর এখানে তৃণমূল কংগ্রেস হাতে চুড়ি পরে বসে আছে, তো উল্টা গিনতি শুরু করেছি বিজেপি থেকেও আর কংগ্রেস থেকে। এবার শুধু দেখতে যান যে বিধানসভা ভোট আসতে করতে মোথাবাড়ি বিধানসভায় কী খেলা খেলছে।
মানে।